আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? এখন মাহেরীন মিস ভালো ছিল, ওর বাচ্চাদের বাঁচাইতে গিয়ে আসে কিছু বাচ্চা বের করেও নিয়ে আসছে। আমার সাথে তার আইসিইউতে যেই কথা হয়েছে, আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের, কিছু বাচ্চা বের করছি, আরও কিছু বাচ্চা বের করতে গেছি, এমন সময় এক্সপ্লোশন আরও জোরে হয়ে আমি আর কিচ্ছু জানি না। ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত চুল। শুধু সে বেঁচে ছিল, একটু কথা বলতে পারছে। আইসিইউতে তারে যখন মানে আইসিইউতে যখন তাকে চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে তো সে লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা। আমি শক্ত করে ধরছি, ভাই ধরা যায় না, পুরা সব কিছু পোড়া। বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না। এরপরে ভাই ভেন্টিলেশনে নিয়ে যায়, এর এক দেড় ঘন্টা পরে কার্ডিয়াক অ্যারেস্ট করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে, আর সে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? ভাই এই পর্যন্ত আপনারা সবাই ওর জন্য দোয়া কইরেন। ভাই কিচ্ছু করার ছিল না, সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি আমি রাষ্ট্রীয়ভাবে, বড় বড় পর্যায়ে সব আমার পরিচিত, সবাই সর্বোচ্চ সাপোর্ট দিছে। ভাই আমি বাঁচাইতে পারি নাই, এটাই ভাই আমার সবচেয়ে বড় দুঃখ। শেষ বেলা বলছে আমার খুব খিদা লাগছে, আমার একটু কিছু খাবো। আমি ভাই তিন ফোঁটা পানি ছাড়া আর কিচ্ছু দিতে পারি না। এই ডাক্তার বলে ভাই শক্ত কিছু দিলেই গলা আটকায় মারা যাবে। ভাই কি যে কষ্ট ভাই, এটা কেউ নিজে সাফারার না হইলে বুঝবেন না ভাই, কষ্ট যে কি জিনিস।